নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ তোমাদের স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল GYANMARG-এ। এই ভিডিওতে আমরা রায় ও মার্টিন প্রশ্নবিচিত্রা 2025 থেকে সপ্তম শ্রেণীর ভূগোল বিষয়ের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যে সকল মডেল সেটগুলি দেওয়া হয়েছে তার মধ্য থেকে 4 নাম্বার মডেল সেটের সকল প্রশ্নের উত্তরগুলি নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, একের বলেছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের 1, শিলাস্তরে ভাঁজ পড়ে যে পর্বত গঠিত হয় তার নাম, এটা হবে অপশন বি ভঙ্গিল পর্বত। একের 2, পর্বত শ্রেণী বিভিন্ন দিক থেকে এক জায়গায় এসে মিশলে তাকে বলে, এটা হবে অপশন বি পর্বত গ্রন্থি। একের 3, গ্রিক অক্ষর ডেল্টার মতো দেখতে হলো, এটা হবে অপশন বি বদ্বীপ। একের 4, মূল নদী থেকে যে সমস্ত নদী বেরিয়ে গিয়ে অন্য কোথাও গিয়ে মেশে তাদেরকে বলে, এটা হবে অপশন সি শাখা নদী। একের 5, ভূপৃষ্ঠস্থ ভেঙে যাওয়া শিলাচূর্ণের স্তরকে বলা হয়, এটা হবে অপশন বি রেগোলিথ। একের 6, গ্রানাইট একটি, এটা হবে অপশন বি আগ্নেয় শিলা। একের 7, সুদানে নীলনদের উপর, এটা হবে অপশন এ সেনার বাঁধ বিখ্যাত। একের 8, ভিক্টোরিয়া জলপ্রপাত রয়েছে, এটা হবে অপশন বি জাম্বেজি নদীতে। একের 9, নীলনদের তীরে গড়ে ওঠা একটি বিখ্যাত শহর হলো, এটা হবে অপশন এ কায়রো। একের 10, আফ্রিকার সর্বোচ্চ পর্বতশৃঙ্গ হলো, এটা হবে অপশন বি মাউন্ট কিলিমাঞ্জারো। এরপর দুইয়ের এ বলেছে শূন্যস্থান পূরণ করো। দুইয়ের এর একেরটা বলেছে ভারতের ড্যাশ হলো একটি লাভাগঠিত মালভূমির উদাহরণ, উত্তর হবে দাক্ষিণাত্যের মালভূমি। দুয়েরটা বলেছে উচ্চ প্রবাহে নদীর প্রধান কাজ হলো ড্যাশ, উত্তর হবে ক্ষয়। 3 বলেছে বাঁকুড়ার গন্ধেশ্বরী হলো ড্যাশ নদীর উদাহরণ, উত্তর হবে অনিত্যবহ। 4, ড্যাশ মাটিতে ফসল চাষ বেশ ভালো হয়, উত্তর হবে দোআঁশ। 5, গিনি উপকূল অঞ্চলে খামসিনকে ড্যাশ বলে, উত্তর হবে হারমাটান। 6, আফ্রিকার ড্যাশ নদী তেলের নদী নামে পরিচিত, উত্তর হবে নাইজার। এরপর দুইয়ের বি বলেছে নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 বলেছে পৃথিবীর ছাদ কাকে বলে, উত্তর হবে পামির মালভূমিকে।
2 বলেছে যে নদীতে সারা বছর জল থাকে তাকে কি বলে? উত্তর হবে নিত্যবহ নদী। 3, তাজমহল কোন শিলা দিয়ে তৈরি? উত্তর হবে রূপান্তরিত শিলা, মার্বেল পাথর। 4, আটলাস পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর হবে মাউন্ট তৌবকল। 5, আফ্রিকার শুকনো নদীখাতগুলির নাম কি? উত্তর হবে ওয়াদি। এরপর 3-এর দাগের বলেছে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। 1 বলেছে টিকা লেখো টেবিল ল্যান্ড। উত্তর হবে মালভূমি অঞ্চলের উপরিভাগ সামান্য সমতল হলেও চারপাশের ভূমির ঢাল বেশ খাড়া প্রকৃতির হওয়াতে দেখতে অনেকটা টেবিলের মতো হয়, তাই মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয়। 3-এর 2 বলেছে হোয়াংহো সমভূমি কিভাবে সৃষ্টি হয়েছে? উত্তর হবে মধ্য এশিয়ার গোবি মরুভূমি থেকে শীতকালীন উত্তর পূর্ব মৌসুমি বায়ু দ্বারা বিপুল পরিমাণে বালি বাহিত হয়ে উত্তর চীনের হোয়াংহো নদী অববাহিকায় দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে লোয়েস সমভূমির সৃষ্টি হয়েছে। 3-এর 3 বলেছে টিকা লেখো লোয়েস সমভূমি। উত্তর হবে লোয়েস শব্দের অর্থ হল স্থানচ্যুত বস্তু। সাধারণত মরুভূমি অঞ্চল থেকে বালি বায়ু দ্বারা পরিবাহিত হয়ে কোনো অবনমিত স্থানে দীর্ঘদিন ধরে সঞ্চিত হয়ে সমভূমি গঠন করলে তাকে লোয়েস সমভূমি বলে। 3-এর 4 বলেছে টিকা লেখো জলপ্রপাত। উত্তর হবে নদীর প্রবাহপথে কোনো কারণে, যেমন বৈষম্যমূলক ক্ষয় ও চ্যুতি সৃষ্টি ইত্যাদির ফলে ভূমির ঢালের পরিবর্তন ঘটলে ধাপের মতো ভূমিভাগের সৃষ্টি হয়। নদীর প্রবাহ সেই ধাপের উঁচু থেকে নিচে নেমে এলে জলপ্রপাতের সৃষ্টি হয়। সাধারণত নদীর উচ্চ প্রবাহে জলপ্রপাতগুলির সৃষ্টি হতে দেখা যায়, যেমন ভারতের যোগ জলপ্রপাত। 3-এর 5 রূপান্তরিত শিলার দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে ক, এই শিলাগুলি অত্যন্ত শক্ত ও ক্ষয় প্রতিরোধী হয় এবং খুব ভারী হয়। খ, আগ্নেয় ও পাললিক শিলা ভূগর্ভস্থ চাপ ও তাপের কারণে পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলার সৃষ্টি হয় বলে পূর্ববর্তী শিলার গঠন ও বৈশিষ্ট্য সম্পূর্ণরূপে পরিবর্তন ঘটে। এরপর 3-এর 6 বলেছে যাযাবর কাকে বলে, তাদের প্রধান খাদ্য কী? উত্তর হবে সাহারা মরুভূমিতে যারা মরুদ্যানের ধারে চাষবাস করে এবং মরুভূমিতে পশুর দল বিশেষত উট নিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় জল ও খাবারের সন্ধানে ঘুরে বেড়ায় তাদের যাযাবর বলে। তাদের প্রধান খাদ্য হলো পশুর দুধ ও মাংস।
এরপর 3-এর 7 বলেছে, কোন দুটি মূল উদ্দেশ্যে নীল নদের উপর আসোয়ান বাঁধ নির্মিত হয়েছে? উত্তর হবে বন্যা নিয়ন্ত্রণ এবং কৃষিক্ষেত্রে জলসেচের উদ্দেশ্যে নীল নদের উপর আসোয়ান বাঁধ নির্মিত হয়েছে। এবার 4-এর দাগের বলেছে, নিম্নলিখিত প্রশ্নগুলির সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। 4-এর 1, সমভূমি অঞ্চলগুলি পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল কেন? উত্তর হবে ক, পৃথিবীর বেশিরভাগ সমভূমিগুলি নদ নদীর পলি সঞ্চয়ের ফলে সৃষ্টি হওয়াতে এই অঞ্চলগুলি পৃথিবীর সবথেকে উর্বর অঞ্চল। তাই এখানে কৃষিকাজ খুব ভালো হওয়াতে জনঘনত্ব বেশি। খ, পৃথিবীর অধিকাংশ প্রাচীন সভ্যতাগুলি ছিল নদীকেন্দ্রিক সভ্যতা। এই সভ্যতাগুলো প্রধানত নদীগঠিত সমভূমি অঞ্চলগুলিতে গড়ে উঠেছিল। তাই ঐতিহ্যগত কারণে এই অঞ্চলগুলি বর্তমানে সবচেয়ে জনবহুল স্থান। গ, বর্তমানে বেশিরভাগ শহর, নগর, জনপদ সবই প্রায় সমভূমি অঞ্চলে অবস্থিত। বিস্তীর্ণ উর্বর সমতল ভূমি থাকায় এখানে কৃষি, শিল্প, পরিবহন, ব্যবসা বাণিজ্য সব কিছুরই সুবিধা পাওয়া যায়। এই জন্য সমভূমি অঞ্চলগুলো পৃথিবীর অন্যতম জনবহুল অঞ্চল। 4-এর 2 বলেছে, পৃথিবীর বৃহত্তম নদী আমাজনের কোনো বদ্বীপ নেই কেন? উত্তর হবে ক, আমাজন নদীর মোহনায় স্রোতের গতি খুব বেশি, ফলে নদীবাহিত পলি ও বালি মোহনায় জমা হতে পারে না। খ, আমাজন নদীর মোহনায় আটলান্টিক মহাসাগরের জোয়ারের প্রবল প্রভাব থাকার কারণে পলল সঞ্চিত হতে পারে না। গ, আমাজন নদী দিয়ে বিপুল পরিমাণ জল প্রবাহিত হয়, তাই জলের স্রোতের দ্বারা নদীবাহিত পলি বালি দূরবর্তী স্থানে সঞ্চিত হয়। ঘ, সমুদ্র স্রোতের কারণে নদীবাহিত পলি মোহনায় সঞ্চিত না হয়ে উত্তরে প্রবাহিত হয়ে ব্রাজিল এবং ফ্রেঞ্চ গুয়েনা উপকূল বরাবর সঞ্চিত হয়। উয়া, এই নদীর মোহনা অঞ্চলের মহীসোপানের ঢাল খুব খাড়া হওয়াতে নদী মোহনার নিকটে পলি সঞ্চিত হয় না। এরপর 4-এর 3 বলেছে, আগ্নেয় শিলার বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর হবে ক, আগ্নেয় শিলায় কোনো স্তর থাকে না এবং জীবাশ্ম দেখা যায় না। খ, এই শিলা অত্যন্ত শক্ত হওয়াতে এই শিলাগুলির ক্ষয় প্রতিরোধী ক্ষমতা বেশি হয়। গ, আগ্নেয় শিলাগুলি তুলনামূলকভাবে বেশ ভারী হয়। ঘ, আগ্নেয় শিলার উপাদানগুলি খুব সংঘবদ্ধভাবে থাকার কারণে এই শিলার সছিদ্রতা কম হলেও শিলায় অনেক দারণ ও ফাটল থাকায় শিলার প্রবেশ্যতা বেশি। উয়া, কিছু কিছু আগ্নেয় শিলার মধ্যে থাকা খনিজগুলির জন্য এই শিলাগুলি দেখতে হয় কাঁচের মতো স্ফটিকাকার। এরপর 4-এর 4 বলেছে, আফ্রিকাকে অন্ধকার মহাদেশ বলা হয় কেন? উত্তর হবে, আফ্রিকা মহাদেশ ভৌগোলিকভাবে ইউরোপের সবচেয়ে কাছে, কিন্তু অষ্টাদশ ও ঊনবিংশ শতক পর্যন্ত আফ্রিকা মহাদেশের অন্তর্ভাগ ছিল ইউরোপীয়দের কাছে অজ্ঞাত ও অনাবিষ্কৃত।
এই মহাদেশের শ্বাপদসংকুল গহন অরণ্য, দুর্গম পর্বত, খরস্রোতা অনাব্য নদী, ঊষর মরুভূমি, অস্বাস্থ্যকর জলবায়ু ও আদিম অধিবাসীদের দ্বারা বহিরাগতদের উপর আক্রমণ ইত্যাদি কারণের জন্য বহুদিন পর্যন্ত এখানে আধুনিক সভ্যতার আলো এসে পৌঁছাতে পারেনি। এই জন্য ইউরোপীয়রা আফ্রিকা মহাদেশকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলে উল্লেখ করত। 4-এর 5 বলেছে, পূর্ব আফ্রিকায় গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয়েছে কেন? উত্তর হবে, ভূগাঠনিক পাতগুলির সঞ্চালনের ফলে পূর্ব আফ্রিকার একটি বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভূপৃষ্ঠে ফাটল বা চ্যুতির সৃষ্টি হয়েছে। দুটি ফাটলের মধ্যবর্তী অংশ নিচের দিকে বসে গিয়ে তৈরি হয়েছে গ্রস্ত উপত্যকা। পূর্ব আফ্রিকায় গড়ে ওঠা গ্রস্ত উপত্যকাটি প্রায় 6400 কিলোমিটার দীর্ঘ এবং এই গ্রস্ত উপত্যকা অঞ্চলে অনেকগুলি সুগভীর ও দীর্ঘ হ্রদ দেখা যায়, যেমন টাঙ্গানিকা, মালাউই, রুডলফ, অ্যালবার্ট, যেগুলি মূলত দীর্ঘ ফাটল বা চ্যুতির কারণে সৃষ্টি হয়েছে। এরপর 4-এর 6 বলেছে, মিশরকে নীল নদের দান বলা হয় কেন? উত্তর হবে ক, উর্বর পলি মৃত্তিকা। নীল নদে প্রত্যেক বছর বন্যার কারণে নতুন পলল স্তর গঠিত হয়, যা এই নদের দুপাশের বিস্তীর্ণ অঞ্চলের মৃত্তিকাকে খুবই উর্বর করে তুলেছে। তাই এই অববাহিকা কৃষিকাজে বেশ সমৃদ্ধ। খ, জলসেচ ও অন্যান্য অর্থনৈতিক সুবিধা। নীল নদে বাঁধ দিয়ে সেই বাঁধের জল সেচের কাজে ব্যবহার করা হয়, তাই সারা বছরব্যাপী কৃষিকাজের সুযোগ পাওয়া যায়। এছাড়া মৎস্য আহরণ ও পর্যটন শিল্পের প্রসার লাভ করেছে। গ, জল পরিবহন। নীল নদের মাধ্যমে জল পরিবহনের সুবিধা থাকায় এই অববাহিকাতে ব্যবসা বাণিজ্যের বেশ প্রসার ঘটেছে। ফলে জীবিকার আকর্ষণে এখানে অনেক মানুষ বসবাস করে। পাঁচের দাগের বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 5-এর 1, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। উত্তর হবে ক, উঁচু পর্বতের বরফ গলা জল থেকে প্রচুর নদীর সৃষ্টি হয়। এই নদীগুলো থেকে সারা বছর জল পাওয়া যায়, যেমন হিমালয় পর্বত থেকে সৃষ্ট গঙ্গা, ব্রহ্মপুত্র, সিন্ধু নদী। খ, জলীয় বাষ্পপূর্ণ বাতাস পর্বত দ্বারা বাধা পেয়ে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়, যেমন হিমালয় পর্বতে বাধা পেয়ে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ভারতে বৃষ্টিপাত ঘটায়। গ, পর্বত বিরাট প্রাচীরের মতো বায়ুপ্রবাহকে আটকাতে পারে, যেমন হিমালয় পর্বতমালা শীতকালে সাইবেরিয়া থেকে আগত তীব্র শীতল বাতাস ভারতে প্রবেশে বাধা দিয়ে শীতের তীব্রতা কমিয়ে দেয়। ঘ, পার্বত্য অঞ্চলের খরস্রোতা নদীগুলো জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক হয়। উমা, পার্বত্য অঞ্চলে সাধারণত মূল্যবান নরম কাঠের সরলবর্গীয় বনভূমি গড়ে ওঠে। চ, পর্বতের ঢালগুলোতে ভালো পশুচারণ ক্ষেত্রগুলি গড়ে উঠেছে। আবার পর্বতের ঢালে ধাপ কেটে চাষবাসের সুবিধা পাওয়া যায়। ছ, কিছু কিছু পার্বত্য অঞ্চলে মূল্যবান খনিজ সম্পদ, শিলা, বোল্ডার ইত্যাদি পাওয়া যায়। বর্গীয় জ, পার্বত্য অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য, ঠান্ডা আরামদায়ক আবহাওয়ার জন্য ভালো পর্যটন কেন্দ্রগুলি গড়ে উঠেছে, যেমন সিমলা, দার্জিলিং, উটি প্রভৃতি। এরপর 5-2 বলেছে, নদীর মধ্যপ্রবাহে অশ্বক্ষুরাকৃতি হ্রদ ও মিয়েন্ডার কীভাবে সৃষ্টি হয়েছে তা চিত্রসহ বর্ণনা করো। উত্তর হবে, নদীর নিম্ন গতিতে জলস্রোতের বেগ কমে আসার কারণে সঞ্চয় কার্যের প্রাধান্য বৃদ্ধি পায়। এই অবস্থায় নদীখাতে সঞ্চয়ের ফলে বিশাল চরের সৃষ্টি হয় এবং নদীগুলি খুব আঁকাবাঁকা পথে এগিয়ে চলে। অনেক সময় দুটি নদী বাঁক নিজেদের খুব কাছাকাছি এসে পড়ে। এই অবস্থায় ওই বাঁক দুটির মধ্যবর্তী অংশ ক্রমাগত ক্ষয় পেতে থাকলে বাঁক দুটি একসময় জুড়ে যায় এবং নদীটি সোজা পথে বয়ে চলে। ক্ষয়প্রাপ্ত বাঁকা অংশটি তখন নদী থেকে ঘোড়ার খুঁড়ের আকারে বিচ্ছিন্ন হয়ে হ্রদের আকার ধারণ করে। এইভাবে অশ্বক্ষুরাকৃতি হ্রদের সৃষ্টি হয়। এই বিচ্ছিন্ন অংশের সঙ্গে প্রথম দিকে নদীর সম্পর্ক থাকে এবং বন্যার সময় এই হ্রদে জল প্রবেশ করে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই হ্রদ নদী থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যায়। মিয়েন্ডার সৃষ্টির প্রক্রিয়া। নিম্ন প্রবাহে নদী মোহনার নিকট চলে এলে নদীর জলস্রোতের বেগ কমে আসে, তাই নদীর বহন ক্ষমতা কমে যায় বলে নদীগর্ভে পলি, বালি, নুড়ি, কাদা ইত্যাদি জমা হয়ে চড়ার সৃষ্টি হয়। এই চড়াগুলিকে অতিক্রম করতে নদীর জলধারাকে আঁকাবাঁকা পথে এগিয়ে যেতে হয়, ফলে মিয়েন্ডারগুলির সৃষ্টি হয়। এরপর 5-3 বলেছে, সাহারা মরুভূমির ভূমিরূপ বর্ণনা করো। উত্তর হবে, উচ্চতা ও বৈশিষ্ট্য অনুসারে সাহারা মরুভূমি একটি প্রাচীন মালভূমি অঞ্চল। বহুদিন ধরে ক্ষয় পাওয়া প্রাচীন শিলা দ্বারা গঠিত আহাগ্গার ও টিবেস্টি মালভূমির মাঝে সাহারা মরুভূমি গড়ে উঠেছে। এখানকার গাছপালাহীন ধুধু প্রান্তরে দ্রুত গতির বাতাস প্রবাহিত হয়ে পাথরের গায়ে ধাক্কা খেয়ে নানা নকশা তৈরি করেছে। সাহারা মরুভূমির কিছু কিছু অঞ্চল শক্ত পাথরে ভর্তি, সেখানে বালির কোনো অস্তিত্ব নেই। এই অঞ্চলগুলিকে স্থানীয় ভাষায় বলা হয় হামাদা। এই মরুভূমির একটা বিস্তীর্ণ অঞ্চলে বালির স্তূপ জমা হয়ে ছোট ছোট পাহাড়ের মতো ভূমিরূপ গঠন করেছে, সেগুলিকে আর্ক বলা হয়। আবার এই মরুভূমির কিছু কিছু অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে সুবিশাল বৈচিত্র্যহীন ক্ষেত্রগুলির সৃষ্টি করে, এইগুলিকে রেক বলে।
সাহারা মরুভূমির উত্তর পশ্চিম দিকে অবস্থিত আটলাস পর্বত এবং মধ্যভাগের উচ্চভূমি থেকে অনেক নদীর উৎপত্তি ঘটেছে। তবে এই নদীখাতগুলো বেশিরভাগ সময়ই শুকনো থাকে। এই শুকনো নদীখাতগুলিকে এখানে ওয়াদি বলা হয়। 5-এর 4 বলেছে, আফ্রিকার সাভানা তৃণভূমি ও নাতিশীতোষ্ণ তৃণভূমি কিভাবে আফ্রিকার জলবায়ুর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত তা ব্যাখ্যা করো। উত্তর হবে, সাভানা তৃণভূমি আফ্রিকা মহাদেশের প্রায় মাঝ বরাবর নিরক্ষরেখাটি বিস্তৃত থাকায় এখানে নিরক্ষীয় জলবায়ুর প্রাধান্য দেখা যায়। এই অঞ্চলের উত্তর ও দক্ষিণে বৃষ্টিপাত ক্রমশ কমে যেতে থাকে। এখানে গরমকালের দৈর্ঘ্য বাড়ে আর গড় বার্ষিক বৃষ্টিপাত হয় প্রায় 100 থেকে 150 সেন্টিমিটার। তবে এখানকার কোনো কোনো অঞ্চলে বৃষ্টির পরিমাণ আরও কমে হয় 25 থেকে 50 সেন্টিমিটারের মতো। মোটামুটি গরম আর কম বৃষ্টির জন্য এখানে বড় গাছের সংখ্যা হয় কম, তার বদলে লম্বা ঘাসের প্রান্তর চোখে পড়ে। দিগন্ত বিস্তৃত ঘাস জমির মাঝে মাঝে অ্যাকাসিয়া ও বাওবাব জাতীয় গাছ দেখা যায়। আর নাতিশীতোষ্ণ তৃণভূমি আফ্রিকা মহাদেশের দক্ষিণ দিকে কালাহারি মরুভূমি আর ভারত মহাসাগরের উপকূল অঞ্চল বরাবর শীতল বেঙ্গুয়েলা স্রোতের প্রভাবে শীতকালে বেশ ঠান্ডা পড়ে। গরমকালে এখানে মোটামুটি গরম পড়ে। শীত ও গ্রীষ্মের তাপমাত্রার পার্থক্য খুব বেশি হয়। এখানে মরু অঞ্চলের থেকে একটু বেশি বৃষ্টিপাত হওয়াতে উঁচু পাহাড়ের ঢালে পপলার, উইলো এইসব সরলবর্গীয় উদ্ভিদ দেখা যায়। আর সমভূমি এলাকায় ছোট ছোট খসখসে সবুজ ঘাসের বিস্তীর্ণ তৃণভূমি দেখা যায়। এই তৃণভূমিগুলিকে ভেল্ড বলে। এই ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।